রাজবংশী ভাষা এবং রাজবংশী ভাষার স্কুলের যে বিরোধ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
রাজবংশী ভাষায় কোচবিহারে হতে চলেছে প্রাথমিক বিদ্যালয়, অনুমোদন মিলেছে সরকারি। তবে সেই স্কুলে নিয়োগে দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ করে সাংবাদিক বৈঠক করেন নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মিহির গোস্বামী। এরই প্রতিবাদে আজ জিসিপি এর পক্ষ থেকে সারা শহর জুড়ে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেন তারা। গ্রেটার নেতা বংশীবদন বর্মনের নেতৃত্বে চলে এই বিক্ষোভ মিছিল। মিছিল শেষে কোচবিহার কাছারি মোড়ে মিহির গোস্বামীর কুশপুতুল দাহ করেন তারা।
এই কুচবিহারের মাটি থেকে রাজবংশীর বিরুদ্ধে চক্রান্তকারী দালাল বাংলাদেশি জালিমাল মিহির গোস্বামী কুচবিহারের মাটি ছাড়ি নাই। এই কুচবিহারের মাটি থেকে রাজবংশীর বিরুদ্ধে চক্রান্তকারী দালাল এই কুচবিহারের মাটি থেকে রাজবংশের বিরুদ্ধে চক্রান্তকারী দালাল মিহির গোস্বামী হুঁশিয়ার। এই কুচবিহারের মাটি থেকে রাজবংশের বিরুদ্ধে চক্রান্তকারী দালাল মিহির গোস্বামী। কুচবিহারের মাটি থেকে রাজবংশীর বিরুদ্ধে চক্রান্তকারী দালাল বাংলাদেশি রিফিউজি মিহির গোস্বামী হুঁশিয়ার। কুচবিহারের মাটি থেকে স্বামী হুঁশিয়ার। এই কুচবিহারের মাটি থেকে রাজবংশীর বিরুদ্ধে চক্রান্তকারী দালাল বাংলাদেশি রিফিউজি মিহির গোস্বামী হুঁশিয়ার।
নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামী আমার রাজবংশী যে দুইশোটা প্রাইমারি স্কুল পশ্চিমবঙ্গ সরকার অনুমোদন করছে, সেই অনুমোদিত স্কুলের বিরুদ্ধে যে ইচ্ছাকৃতভাবে স্কুলের বিরুদ্ধাচরণ করছে মিহির গোস্বামী নাটাবাড়ি বিধায়ক, তার জন্য আমার রাজবংশী জনতার পক্ষ থেকে তার বিরুদ্ধে ধিক্কার মিছিল দিবার লাগছে।